হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর Monalisha Baidya ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি খুব খুশি, কারণ আমার ভালোবাসার কথা তোমাদেরকে শেয়ার করব। আর এই যে কথাটা আজ থেকে পাঁচ বছর আগে থেকে আমার মনের মধ্যে কাঁটার মতো বিঁধে আছে, কারণ আমি ভেবেছিলাম আর হয়তো জীবনে কখনো কারোর সাথে আমার এই ভালোবাসার কথাটা শেয়ার করা হবে না, কিন্তু না, আজ অবশেষে সেই দিনটা এলো। মনে একটা সাহস পেলাম আমার ভালোবাসার কথাটা বলার জন্য। আর এই গল্পটা শোনানোর জন্য ভগবান আমাকে অনেক ফ্রেন্ড দিয়েছে, তারা হলো তোমরা। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো, এই যে রুমটা তোমরা দেখছো, এই রুমটা হলো আমাদের মিড ডে মিল ভবন। তো আজ থেকে ছয় সাত বছর আগে এগুলো এমন ছিল না। আমি তিন বছর পরে এই স্কুলে এলাম, তো দেখছি সব কিছুর মধ্যে কিছু কিছু পরিবর্তন এসেছে। তো তোমরা এই যে রুমটা দেখছো, এই রুমে আমরা খাওয়া দাওয়া করতাম। তো তখন তো আর এরকমই পাথরের চেয়ার টেবিল ছিল না, তখন মাটিতে বসেই আমরা খেতাম। মাটিতে বলতে একেবারে মাটিতে না, তখন এই মেঝেটা করা ছিল আর এই সিমেন্টের মেঝের উপর কয়েকটা বেঞ্চ পাতা থাকতো। কিন্তু আমরা যখন ফ্রেন্ডরা মিলে সবাই খাওয়া দাওয়া করতাম, তখন আমরা সেই বেঞ্চে কখনোই বসতাম না, তাই বললাম মাটিতে বসেই খাওয়া দাওয়া করতাম।
কিন্তু
কিন্তু সেই দিনগুলো তো আর ফিরে পাবো না, তাই স্মৃতির পাতাই এগুলো তোলা থাকবে। তো চলো, এবার আমি তোমাদেরকে দেখাবো আমাদের স্কুলের রান্নাঘর, কোথায় আমাদের স্কুলের রান্নাগুলো হতো।
তো
এই যে বারান্দাটা দেখছো, এখানে সবজি কাটা হয়। এই যে দিদারা এখানে সবজি কাটেন। আর ওদিকটাতে দেখতে পাচ্ছ ওই যে ইটের একটা ঘর, ওই ঘরটার মধ্যেই আমাদের স্কুলের সমস্ত রান্না বান্নাগুলো হয়। আর ওই রুমের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ভাতগুলোকে এনে এইভাবে ফ্যান ঝাড়ানো হয়। তো চলো, এবারে আমাদের মিড ডে মিল রুমের দোতলায় তোমাদেরকে একটু নিয়ে যাই, কারণ ওই রুমটাতে আমি লাস্ট কবে গিয়েছি আমার মনে নেই। তো চলো, যেতে যেতে আমি একটা কথা বলি। এই যে ভিডিওটা আমি বানিয়েছি, এই ভিডিওটা শুধুমাত্র আমার গুটি কয়েক বন্ধু বান্ধবীর জন্যে নয়, আমার সমস্ত স্কুলের ফ্রেন্ড থেকে শুরু করে পুরানো দাদা দিদি সবার জন্যে আমি এই ভিডিওটা বানিয়েছি, যারা কিনা অনেক দিন আগেই স্কুল থেকে বেরিয়ে গেছে। আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে তারা যেন তাদের স্কুল লাইফের কথা মনে করতে পারে, আর যাতে স্কুলটা তারা দ্বিতীয়বারের জন্য দেখতে পায় ভালোভাবে, সেই জন্য এই ভিডিওটা আমার করা। কারণ সবার তো আর স্কুলে আসার মতো সময় হয়ে ওঠে না। তো চলো দেখো, আমি দোতলায় চলে এসেছি, আর এখানে বেঞ্চগুলো কত সুন্দরভাবে পাতা।
এখানে দেখো হাত ধোয়ারও ব্যবস্থা আছে, আর এই সিঁড়িটা দিয়ে উপরে যাওয়া যায়। তো আজ আমি স্কুলে আসার সময় আমার এই বান্ধবীকে সঙ্গে করে নিয়ে এসেছি, ওর নাম হলো মঙ্গলা, ও আমার খুব ভালো ফ্রেন্ড। তো এবারে দেখো এই যে স্লিপটা তোমরা দেখতে পাচ্ছ, এটাতে আমরা প্রচুর খেলা করেছি। তো এই স্লিপের ডান পাশে যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের প্রধান শিক্ষকের রুম, আর তার পাশে একটা বাথরুম আর আছে স্টাফ রুম। আর ওই যে স্লিপের সামনে আছে এই কলটা, তো এই কলটাতে এখন জল পড়ে না ঠিকঠাক, বাট আমরা যখন স্কুলে আসতাম তখন এই কলটা থেকে জল খেয়েছিলাম। তো বন্ধুরা এবার তোমাদেরকে দেখাবো আমাদের স্কুলের আরও একটা বিল্ডিং। মিড ডে মিলের বিল্ডিংটা তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, তো এবারে যে বিল্ডিংটা দেখাবো এই বিল্ডিংয়ে আমরা পড়াশোনা করতাম। তো তোমরা এই যে বিল্ডিংগুলো দেখছো, এই বিল্ডিংয়ের কোনো না কোনো রুমে কোনো না কোনো সময় আমরা আমাদের class six, seven, eight, nine এই সমস্ত ক্লাসগুলোকে কাটিয়ে এসেছি। তো শুধুমাত্র পড়াশোনার মাধ্যমে না, এই দিনগুলো আমরা কাটিয়েছি খেলাধুলো, মজা, আনন্দ সব কিছুর মাধ্যমে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা দিয়ে যে তোমরা গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা হলো আমাদের স্কুলের মেয়েদের হোস্টেলের গেট। আমার অনেক বান্ধবী তখন এই হোস্টেলে থাকতো, আর যখন স্কুলের ঘন্টা দেবে তখন ওরা এক এক করে সারিবদ্ধভাবে বেরিয়ে আসতো হোস্টেল থেকে, আর আমরা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। কোথায় হারিয়ে গেল সেই সমস্ত দিনগুলো, ভাবলে এখনো চোখের কোলে জল চলে আসে।
তো চলো এবারে আমি তোমাদেরকে দেখাবো আমাদের স্কুলে যে বাগানগুলো আছে সেগুলো।
তো আমাদের স্কুলের এই যে বাগানগুলো দেখছো, এই বাগানের গাছগুলো একসময় কত ছোট ছিল, এখন গাছগুলো দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি যে কত তাড়াতাড়ি বড় হয়ে গেল।
তাড়াতাড়ি বললে ভুল হবে, কারণ আজ থেকে প্রায় আট ন বছর আগে এই গাছগুলো বসানো,
আর তখন আমি পড়তাম ক্লাস সেভেনে। আর এই যে বোনগুলোকে তোমরা দেখছো এখন গেট জুড়ে কেমন বসে আছে গেট খোলার অপেক্ষায়, ঠিক তেমনই আমরাও একসময় এইভাবে বসে থাকতাম যে কখন গেট খুলবে আর আমরা গিয়ে ফার্স্ট বেঞ্চে জায়গা করে নেব। জীবনের এই ভালো মুহূর্তগুলো আমাদের সব সময় মনে থাকবে, শুধু দিনগুলো আর ফিরে আসবে না। তো চলো এবারে তোমাদের দেখা করাবো আমার একটা খুব প্রিয় মানুষের সাথে। এনাকে আমাদের স্কুলের সবাই মধুমাসি বলেই ডাকে। এই মাসির সাথে আমার যখনই দেখা হয় তখনই আমাকে জড়িয়ে ধরে আর I love you বলে।
আমাদের পিছনে এই যে দোকানটা দেখছো, এই দোকানটা হলো ওনার। শুধু আমি বলে নয়, আমার বাবারাও যখন এই স্কুলে পড়তো তখনও এখানে উনি খাবার বিক্রি করতো। আর এই মানুষটাকে আমি যেমন পছন্দ করি ঠিক তেমনই উনিও আমাকে খুব পছন্দ করে।
তো আমাদের স্কুলে যেহেতু অনেক কটা বিল্ডিং, তো আমি আরও একটা বিল্ডিং এর সামনে চলে এলাম। আর এই বিল্ডিং এর সামনে রয়েছে আরও একটি বিল্ডিং, সেটা হলো আমাদের স্কুলের S C S T boys hostel. এই হোস্টেলে অনেক দাদারা, অনেক ছোট ছোট ভাইরা, এমনকি আমাদের অনেক ফ্রেন্ডও এই হোস্টেলে থাকতো।
এখন তারা সবাই কে কোথায়, জানি না আর কখনো দেখা হবে কি না। তো চলো এবারে আমি তোমাদেরকে দেখাবো আমাদের স্কুলের যে শানের ঘাটটা। এই জায়গাটা ছিল আমাদের সবার ফাঁকি মারার জায়গা। ফাঁকি মারার জায়গা বললাম কারণ এই যখন আমাদের ক্লাস চলতো তখন আমরা এখানে এসে অনেক সময় চুপচাপ দাঁড়িয়ে থাকতাম পা ধোয়ার নাম করে। এছাড়া আমার দেখা কয়েকজন ফ্রেন্ড আছে যারা কিনা ইচ্ছাকৃতভাবে জলে পড়ে যেত আর জামা ভিজে গিয়েছে বলে বাহানা দেখিয়ে বাড়িও চলে গিয়েছে অনেক সময়। যদি আমার কোনো ফ্রেন্ড এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর এই যে দেখছো কল, অনেক সময় আমরা ক্লাস মিস করে এই কলে এসে চুপচাপ করে দাঁড়িয়ে থাকতাম জল ভরার নাম করে। উফ, কি যে মজা করেছি ওই সময়গুলোতে, সেটা তোমাদেরকে কিভাবে বোঝাই। তো এই যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এই রুমে আমাদের স্কুলের অনেক পুরানো বইপত্র এখানে থাকে। বলতে পারো এটা একটা লাইব্রেরিরই মতো। এই রুমের পাশে দেখতে পাচ্ছ একটা গেট আর এই পাঁচিল, আর এই পাঁচিলের পরে যে রুমগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের স্কুলের স্যার ম্যামদের স্টাফ রুম। আর আমরা যখন এই স্কুলে পড়তাম তখন এই স্টাফ রুমে কতবার ছুটে ছুটে এসেছি, খাতা নিয়ে যেতে, চক নিয়ে যেতে, ডাস্টার নিয়ে যেতে। আর ছুটে আসার সময় কতবার যে হোঁচট খেয়েছি তারও ঠিক নেই। তারপর দেখো এই যে দশ নম্বর রুম, আর এই রুমের উপরে রয়েছে আমাদের স্কুলের গ্রন্থাগার, লাইব্রেরি। আর এখান থেকে আমরা বই নিয়েও পড়াশোনা করেছি অনেকবার। তারপরে এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমাদের স্কুলের অনেক পুরানো খাতাপত্র, পেজ ইত্যাদি ইত্যাদি এখানে পড়ে থাকে। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে আমি মিস করছি আমার সেই নাম প্রেজেন্টের খাতাগুলোকে। হয়তো বা এই স্কুলের কোনো না কোনো রুমের কোনো না কোনো কোণে সেই খাতাগুলো আজও পরপর করে সাজানো রয়েছে। শুধু পার্থক্য একটাই, সেই ধুলোবালি পড়া খাতার মধ্যে রয়ে যাওয়া মানুষগুলো আজ কে কোথায়। এখন সেই দিনগুলোকে আমরা খুবই মিস করি, কিন্তু যখন সেই দিনগুলো আমাদের কাছে ছিল তখন তার মর্যাদা আমরা ঠিকঠাকভাবে দিতে পারি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এইভাবে স্কুলকে একবার জড়িয়ে ধরার, আর আজ আমার সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। চলো এবারে আমি তোমাদের দেখাবো আমাদের ক্লাসরুম। খুব ইচ্ছা ছিল ফাইভ থেকে আর টুয়েলভ পর্যন্ত যে যে রুমে আমি বসতাম সেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু এখন যেহেতু সাড়ে নটা বাজে তাই এখন স্কুলের সব রুমগুলো খোলেনি, তাই সরি আমি তোমাদের সব রুমগুলো দেখাতে পাচ্ছি না। কিন্তু এই যে রুমটা দেখছো, এই রুমে আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন এখানে আমি বসতাম। তো আজ তো আমি এই রুমে ঢুকে প্রায় কেঁদেই ফেলেছিলাম, কারণ যখন আমরা এই স্কুলে পড়তাম তখন এই সমস্ত ফার্স্ট বেঞ্চ সেকেন্ড বেঞ্চে বসার জন্য আমরা বান্ধবীরা একে অপরের সাথে কত ঝামেলা করেছিলাম। কিন্তু আজ দেখো ঝামেলা করার মতো কেউ নেই, কিন্তু এই রুমে বসার সৌভাগ্য আমাদের আর নেই। আমি আমার এই স্কুলকে ভীষণ ভালোবাসি, আর কতটা ভালোবাসি সেটা আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করাতে পারবো না। তাই তো আমার সেই পুরানো ভালোবাসার কিছু স্মৃতিকে নতুনভাবে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর একটা কথা তোমরা শোনো, আমি যখন এই স্কুলে পড়তাম আমি ভাবতাম যে আমাকে হয়তো এই স্কুল কখনোই ছাড়তে হবে না, কারণ তখন আমি জানতাম যে আমি তো এই স্কুলকে খুবই ভালোবাসি, স্কুলের স্যার ম্যামরাও আমাকে খুবই ভালোবাসে, আমাকে চেনে। যখন আমার স্কুল শেষ হয়ে যাবে তখন আমি স্যার ম্যামকে বলে
এই স্কুলেরই কোনো না কোনো কাজের মধ্যে আমি যুক্ত হয়ে যাব, যাতে এই স্কুলকে ছেড়ে আমাকে কখনোই না যেতে হয়। কিন্তু তখন তো আমি ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না, কিন্তু এখন বুঝি যে না, সময় সব কিছুর পরিবর্তন এনে দেয়। এখন শুধু একটা কথাই ভাবি যে যদি ছেড়ে চলে যাবেই তো তবে কেন আসে এত সুন্দর মুহূর্তগুলো আমাদের জীবনে, তো কি আর করা যাবে।
কিন্তু
তো চলো এবারে আমি আমাদের ক্লাস ফাইভের বিল্ডিংটা তোমাদেরকে ঘুরিয়ে যে বিল্ডিংয়ে ঢোকার আগে রয়েছে একটা বাথরুম, আর এই যে খেলার মাঠ, এই মাঠে আমরা কত খেলা করতাম তখন।
এই দেখাই।
চলো আগে তোমাদের বিল্ডিংটা দেখিয়ে নিই, তারপর আবার মাঠটাকে দেখাবো। তো এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটা হলো আমাদের স্কুলের বাইরের বিল্ডিং, আর এই বিল্ডিংয়ে শুধুমাত্র ক্লাস ফাইভই পড়ে। আমরা যখন ক্লাস ফাইভে পড়তাম তখনও আমরা এই বিল্ডিংয়েই পড়েছি। আর এই যে রুমটা তোমরা দেখছো, আমি যখন ক্লাস ফাইভ ই সেকশানে পড়তাম তখন এই রুমে আমরা ক্লাস করতাম। আর একটা মজার কথা, আমি যখন ক্লাস ফাইভে প্রথম ভর্তি হব, তো ভর্তি হতে গেলে লাইন দিতে হতো, তাই আমার ঠাকুরদা সেই দিন ভোরের বেলা ঘুম বন্ধ করে দিয়ে তিনটের সময় চলে এসেছিলো এই স্কুলে লাইন দিতে। আর আজ দেখো আমি এই স্কুলে আর পড়িই না, স্কুল থেকেই বেরিয়ে গেছি। সময় কত তাড়াতাড়ি চলে যায়। আর তাই যতটুকু মুহূর্ত আমি স্কুলে এসেছি ততটুকু মুহূর্ত আমি খুবই আনন্দ করে কাটাতে চাই, কারণ আমি জানি আমি যখন বাড়িতে ফিরবো আমার মনটা খুবই খারাপ হয়ে যায়।
চাই
চলো এবারে তোমাদেরকে আমি নিয়ে যাব আমাদের এই বিল্ডিংয়ের একটা রুমে, যেখানে কিনা আমাদের ক্লাস হতো না, বাট আমরা তখন খুব খেলাধুলো করতাম এই রুমটাতে।
যাবে।
আর তখন যেহেতু সবে ক্লাস ফাইভে উঠেছি, নতুন স্কুল, নতুন নতুন ফ্রেন্ডদের সাথে খুবই মজা করেছি। তো এবারে আমি তোমাদেরকে দেখাবো আমাদের স্কুলের মাঠটিকে।
তো
এই মাঠে আমরা কত না খেলা করেছি, কত না ছোটাছুটি করেছি। আর এই মাঠের মধ্যে একটা স্টেজ তোমরা দেখতে পাচ্ছ, এই স্টেজে আমি অনেক অনুষ্ঠানে প্রোগ্রামে নাচ করেছি। চলো এবারে একটু খেলা করে আসা যাক, আর কাদের সাথে তোমরা অবশ্যই দেখতে পাবে। এখানে অনেক হাঁস চড়ছিল এই পুকুরটাতে। আর তখন যখন আমরা ক্লাস ফাইভে পড়তাম তখনও এখানে অনেক হাঁস চড়তো। তো তখন তো আর এই সুযোগ হয়ে ওঠেনি ওদের সাথে খেলার। তো আজকে আমার খুবই ইচ্ছা হলো ওদের সাথে একটু খেলবো, তাই আমি ছুটে গেলাম ওদেরকে ধরার জন্য। আর আজ তিন বছর পর স্কুলের ড্রেস পরে আমার সেই আগের মতো অনুভূতি হচ্ছে যে আমি যেন এই স্কুলেই পড়ি। আর স্কুলে আসলে আমার কোনোদিনও বোরিং ফিল হতো না, কারণ আমার মনে হতো স্কুলও আমার কাছে আরও একটা বাড়ি। আর তোমরা এই যে মাঠটাকে দেখতে পাচ্ছ, এই মাঠে আমাদের স্কুলের সমস্ত স্পোর্টসগুলো হয়। আমরাও কতবার এই মাঠে খেলা করে অনেক প্রাইজ জিতেছিলাম। কোথায় হারিয়ে গেল সেই সমস্ত দিন।
তো গাইস এবারে আমরা স্কুল থেকে চলে যাচ্ছি। তো
আর এখানে যেহেতু অনেক স্টুডেন্টরা ছিল, চিল্লামিল্লি হচ্ছিল, তাই আমি এখানে ভয়েস দিতে পারিনি।
তো অনেকক্ষণ স্কুলে কাটানোর পর এবারে আমি যাব বাড়ির দিকে। তো তার আগে আমি ভাবলাম যে অনেক দিন তো এখানকার কোনো কিছু খেয়ে খাইনি, তো মশলা মুড়ি তো খেতে পারবো না, তাই জন্যে আমি দুটো আইসক্রিম কিনে নিলাম। আমরা যখন স্কুলে পড়তাম ঠিক এইভাবেই আমরা যাওয়ার পথে খাবার কিনে নিয়ে খেতে খেতে বাড়িতে যেতাম সবাই মিলে এই রাস্তা দিয়ে।
চলো স্কুলের আর একটি অংশ তোমাদের একটু দেখানো বাকি ছিল, যেটা হলো মেয়েদের হোস্টেল। তো এই হোস্টেলটা বাইরে থেকে দেখো কত সুন্দর।
হোস্টেলের পাশে রয়েছে এই বড় পুকুর, আর পুকুরের পাশে রয়েছে বড় বাজার।
আর এই বাজারটার নাম হলো ঢুঁড়ির বাজার। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।